নমস্কার বন্ধুরা, আমি ডাক্তার রিপন সরকার। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আর যদি আমার চ্যানেলে আপনি নতুন এসে থাকেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যখনই আমি এই ধরনের ভিডিও আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন চলে যাবে এবং আমার এই ভিডিওটা শো করাবে। আজকের যে মূল বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ঘন ঘন প্রস্রাব। এই ঘন ঘন প্রস্রাবের ক্ষেত্রে আপনারা হোমিওপ্যাথিতে কি ওষুধ ব্যবহার করে সুস্থ থাকতে পারবেন সেই বিষয় নিয়েই আজকের আলোচনা। আমরা প্রথমে জানব যে এই ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে কি কারণ রয়েছে। দেখুন, তার আগে আমরা জানি যে এই যে ঘন ঘন প্রস্রাব, এটা কিন্তু সামান্যতম প্রবলেম মনে করলেও একটি বিশাল প্রবলেম। এর জন্য অনেকেই লং জার্নি, অর্থাৎ আপনি কোথাও দূরে যাচ্ছেন কিন্তু যেতে ভয় পাচ্ছেন, কারণ গাড়িতে বা বাসে বা ট্রেনে আপনাকে সফর করতে হচ্ছে। সেই ট্রেনে বা বাসে উঠলেই আপনাকে ঘন ঘন প্রস্রাবের বেগ চলে আসে, প্রস্রাব করতে হবে, ঠিকঠাক জায়গায় বাথরুম পাবেন না। এই ভয়ে অনেকেই দূরের জায়গায় যেতে চায় না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে রাত্রিতে বারবার বিছানা থেকে উঠে তাকে প্রস্রাব করতে হয়, একটা বিরক্তকর। এই বিরক্তকর থেকে আপনারা কিভাবে মুক্তি পাবেন সেই বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভিডিওটি। দেখুন, এই ঘন ঘন প্রস্রাব কেন হয় চলুন জেনে নেই। এই ঘন ঘন প্রস্রাব হওয়ার পিছনে কারণ হয়েছে, দেখা গেল যে আপনার প্রোস্টেট গ্ল্যান্ড বেড়ে গেছে, তার জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। দেখা গেল আপনার ডায়াবেটিসের প্রবলেম আছে, তার জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। দেখা গেল আপনার মূত্রথলিতে বা মূত্রনালীতে ইনফেকশন হয়ে আছে, তার জন্য ঘন ঘন প্রস্রাব হতে পারে। আবার যদি আপনার কিডনিতে কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে ঘন ঘন প্রস্রাব হতে পারে। এর জন্য আপনারা, আমি একটি সাজেশন দেব যে আপনারা অবশ্যই ব্লাড টেস্ট করিয়ে নেবেন, তাহলে জানতে পারবেন যে কোন কারণে আপনার এই ঘন ঘন প্রস্রাবটা হচ্ছে। ঠিক আছে, তাহলে আজকের প্রথম যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইকুইজিটাম হাইমেল। এই ইকুইজিটাম হাইমেলের কি লক্ষণ পাবেন? দেখবেন যে আপনার মূত্রথলিতে অনেকটা প্রস্রাব জমা হয়ে আছে, তার জন্য আপনাকে বারবার ছুটে ছুটে প্রস্রাব করতে যেতে হচ্ছে, বারবার প্রস্রাবের বেগ আসছে। দেখা যাচ্ছে যে এই যে বারবার প্রস্রাব আপনি করতে যাচ্ছেন, দেখা যায় কি এই প্রস্রাব করার আগে বা পরে ভীষণ কাটা ছেঁড়ার মতো যন্ত্রণা জ্বালা করছে এবং প্রস্রাব করার সময় মূত্রথলিতে একটু টাটানি ব্যথা করছে। দেখা যাচ্ছে যে আপনার প্রস্রাব করছেন, আপনার মূত্রথলিতে প্রস্রাব জমা হয়ে আছে, আপনি প্রস্রাব করছেন, ভালোই প্রস্রাব হচ্ছে, কিন্তু তবুও আপনার মনে হচ্ছে যে আর একটু প্রস্রাব হলে মনে হয় ভালো হতো। আপনার জলের মতো স্বচ্ছ পরিষ্কার প্রস্রাব হয়ে যাচ্ছে, তবুও প্রস্রাবটা যেন ক্লিয়ার হচ্ছে না, মনে হয় যে প্রস্রাবটা আরো রয়ে গেছে। এই ধরনের যদি আপনার লক্ষণ থেকে থাকে এবং আপনার বিছানাতে শুয়ে আছেন, বারবার ঘন ঘন আপনার প্রস্রাব করতে যেতে হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু এই ইকুইজিটাম হাইমেল ওষুধটি খুবই ভালো কাজ করে। এটা শুধু পুরুষদের জন্যই না, মহিলাদের ক্ষেত্রেও কিন্তু এরকম লক্ষণ আমরা দেখতে পাই। তাহলে এই যে আপনার প্রস্রাবের বেগ আসলেই যেতে হচ্ছে, মনে হচ্ছে যে প্রস্রাবটা জমা আছে, করছেন তবুও পরিষ্কার হচ্ছে না, মনে হচ্ছে থেকেই যাচ্ছে, এইরকম ক্ষেত্রে মহিলা হোক আর পুরুষ হোক, সেই ক্ষেত্রে আপনারা এই ইকুইজিটাম হাইমেন এটা মাদার ফর্মে খেতে হবে, মাদার টিংচার। এই মাদার টিংচার ওষুধটি কিভাবে খাবেন? চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেই জলের মধ্যে আপনারা 20 ফোঁটা করে দিয়ে সকাল রাত্রিতে দুবার করে খাবেন। এইভাবে আপনারা 3 মাস কন্টিনিউ করতে থাকুন, দেখবেন আপনার যদি এইরকম সমস্যা থাকে, এইরকম সিমটম থাকে, তাহলে অবশ্যই আপনার এই ঘন ঘন প্রস্রাব থেকে আপনি রেহাই পাবেন। ঠিক আছে, তাহলে প্রথম মেডিসিন হয়ে গেল। এইবার দ্বিতীয় মেডিসিনটি নিয়ে আলোচনা করব, সেটা কি? রাস অ্যারোমেটিক। এই রাস অ্যারোমেটিক ওষুধটির কি লক্ষণ পাবেন? প্রস্রাব আপনি একদমই ধরে রাখতে পারবেন না। কি হবে? প্রস্রাব আসলো, সঙ্গে সঙ্গে আপনাকে ছুটে যেতে হবে। আপনি যে ছুটে চলে যাচ্ছেন, ওর মধ্যেই দেখা যাচ্ছে ফোঁটা ফোঁটা দু এক ফোঁটা করে আপনার প্রস্রাব হয়ে যাচ্ছে। এরকম আপনার ধারণ ক্ষমতা একদমই কম থাকবে। এইরকম যদি হয়, দেখা গেল যে রাত্রিতে হচ্ছে প্রস্রাব হচ্ছে আপনাকে বারবার যেতে হচ্ছে রাত্রিতে প্রস্রাব করতে। আবার দেখা যায় যে আপনার জল পিপাসা আছে, জল খাচ্ছেন, আপনি যতটা জল খাচ্ছেন তার থেকে পরিমাণে প্রস্রাবটা যেন বেশি হচ্ছে। এইরকম যদি লক্ষণ পান যে আপনি যতটা জল খাচ্ছেন তার থেকে প্রস্রাব পরিমাণে বেশি হচ্ছে, অথচ আপনাকে ওই ঘন ঘন প্রস্রাব করতে যেতে হচ্ছে এবং আপনি একদমই ধরে রাখতে পারছেন না, ফোঁটা ফোঁটা করে প্রস্রাব হচ্ছে, এইরকম যদি লক্ষণ পান তাহলে রাস অ্যারোমেটিক এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে। শুধু এই ওষুধটি হচ্ছে বড়দের ক্ষেত্রে কাজ করে না, দেখবেন আমাদের বাড়ির বাচ্চারা অনেক সময় আপনারা লক্ষ্য করে দেখবেন অনেক সময় বাচ্চারা ফোঁটা ফোঁটা প্রস্রাব করে ফেলে, প্যান্টে ভরে থাকে এবং তার যে প্রস্রাবটা আসে বা সে করতে লাগে প্রস্রাবটা, তখন কিন্তু বাচ্চা চিৎকার করে কান্না করে। হ্যাঁ, এই কান্না করে তখন কি হয়, আমরা অনেকেই বুঝতে পারি না যে বাচ্চা কেন কান্না করছে চিৎকার করে। তখন যদি আপনারা ভালো করে লক্ষ্য করেন দেখবেন বাচ্চা প্রস্রাব করার সময় এই মানে তার যন্ত্রণা হচ্ছে, জ্বালা হচ্ছে মূত্রনালীতে, মূত্রথলিতে, তখন কিন্তু সেই বাচ্চা চিৎকার করে কান্না করতে পারে। সেটা ভালো করে আপনারা লক্ষ্য করবেন। সেই বাচ্চার ক্ষেত্রেও কিন্তু এই রাস অ্যারোমেটিক ওষুধটি খুবই ভালো কাজ করে। এবং দেখবেন যে বালক, বালিকা কিংবা বয়স্ক ব্যক্তিগণ এরা কি করে, রাত্রিতে বিছানায় প্রস্রাব করে ফেলে। এই রাত্রিতে যে বিছানায় প্রস্রাব করে ফেলে, এরা বুঝতেই পারে না যে কখন রাত্রিতে বিছানায় প্রস্রাব করে ফেলছে। সেই ক্ষেত্রে কিন্তু এই রাস অ্যারোমেটিক ওষুধটি 200 শক্তিতে খেতে হবে। এটা বালক হতে পারে, বালিকা হতে পারে, বয়স্ক ব্যক্তি হতে পারে, মহিলা হতে পারে, পুরুষ হতে পারে। মানে যদি এইরকম লক্ষণ থাকে তাহলে অবশ্যই ওই 200 শক্তিতে 1-2 ফোঁটা করে ডাইরেক্ট জিহ্বায় দিয়ে সকাল রাত্রিতে দুইবার করে খেতে হবে। বাচ্চা হলেও তাই, বড়দেরও তাই। তো এই 200 শক্তিতে যদি রাস অ্যারোমেটিক এই ওষুধটি আপনারা খেতে পারেন বা আপনার বাচ্চাকে দিতে পারেন, দেখবেন যে প্রস্রাব করার সময় যে যন্ত্রণা, জ্বালা, কাটা ছেঁড়ার মতন যন্ত্রণা হচ্ছে, জ্বালা হচ্ছে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু এই রাস অ্যারোমেটিক ওষুধটি মানে সবার ক্ষেত্রেই প্রযোজ্য, ঠিক আছে। সবাই মানে বাচ্চা হোক বড় হোক এই ওষুধটি খেলে কিন্তু এই সমস্যাটা ঠিক হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারলেন দুটো মেডিসিন দু রকমের লক্ষণ, ঠিক আছে। তো এইবার আরেকটি ওষুধ নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্যাবাল সেরোটা। এই স্যাবাল সেরোটার লক্ষণ কি দেখবেন? দেখবেন এই স্যাবাল সেরোটার বেশিরভাগ ক্ষেত্রে বয়স্কদের ক্ষেত্রে এই ওষুধটি বেশি ইউজ হয়ে থাকে। দেখা গেল 40-এর ঊর্ধ্বে যাদের বয়স, 40, 50, 60, 70, 80, এদের কি হয়, প্রোস্টেট গ্ল্যান্ড বৃদ্ধি হয়ে যায়, যার জন্য তাদের প্রস্রাব ধরে রাখার ধারণ ক্ষমতা একদমই কমে যায়। দেখা গেল যে প্রস্রাবের বেগ প্রচন্ড এসেছে, কিন্তু তার সঙ্গে সঙ্গে যে প্রস্রাব হয়ে যাবে সেটা কিন্তু এই মানে স্যাবাল সেরোটার হচ্ছে ব্যক্তি যদি হয়ে থাকেন, দেখা যাবে যে আপনার প্রস্রাবের বেগ প্রচন্ড পেয়েছে। কি হবে, আপনাকে একটু অপেক্ষা করে সেখানে বেগ দিতে হবে এবং চাপ দিতে হবে এবং মানে কি হবে, একটু শক্তি খাটাতে হবে। মানে সঙ্গে সঙ্গে যে প্রস্রাবটা হয়ে যাবে সেরকম না, একটু দাঁড়িয়ে থেকে কোপ দিতে হবে, বেগ দিতে হবে, তারপরে কিন্তু প্রস্রাবটা বের হবে। অথচ কি হবে যে আপনাকে মানে খুবই বেগ দিবে আর কি, ঘন ঘন প্রস্রাব করার প্রবণতা থাকবে এবং এই বুঝি প্রস্রাব পড়ে গেল, এই প্রস্রাব করে আসলেন, আবার একটু পরেই আপনাকে প্রস্রাবে ছুটে যেতে হচ্ছে প্রস্রাব করতে, মানে বেগ থাকে, ক্রমাগত বেগ থাকে। এবং প্রোস্টেট গ্ল্যান্ড যদি বৃদ্ধি হয়ে থাকে এবং রাত্রিতে দেখা গেল যে ঘন ঘন প্রস্রাব হয়ে যাচ্ছে, আপনি বিছানায় শুয়ে পড়েছেন, আবার উঠে আপনাকে প্রস্রাব করতে হচ্ছে, আবার দেখা যাচ্ছে যে প্রস্রাব নালীতে কিছু যেন আটকে আছে, এইরকম যদি লক্ষণ আপনাদের মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই সেবাল সেরেটা এই ওষুধটি খুবই ভালো কাজ করে। এই ওষুধটিকে আপনারা কিভাবে খেতে পারবেন? এটাও মাদার টিংচার ফর্মে আপনাদেরকে খেতে হবে। সকাল রাত্রিতে হাফ কাপ জলের মধ্যে 20 ফোঁটা করে দিয়ে সকাল রাত্রিতে খেতে হবে। চায়ের কাপের হাফ কাপ জল নেবেন, সেখানে 20 ফোঁটা করে দিয়ে সকাল রাত্রিতে এই দুইবার করে যদি আপনারা এই সেবাল সেরেটা খেতে পারেন তাহলে দেখবেন যে আউটস্ট্যান্ডিং রেজাল্ট হবে। আবারও বলে দিচ্ছি যে প্রস্রাবের বেগ আসছে ঠিক, কিন্তু আপনাকে একটু দাঁড়িয়ে কোট দিতে হবে এবং বেগ দিতে হবে, তারপরেই প্রস্রাবটা বের হবে। তাহলে তিনটা মেডিসিনের কিন্তু আলাদা আলাদা কিন্তু সিমটম আমি বলে দিলাম। আপনাদের ভালো করে শুনতে হবে, জানতে হবে এবং ভিডিওটা বারবার টেনে টেনে দেখতে হবে। তারপরে কিন্তু ওষুধগুলো যদি আপনারা এই সিমটম বেসিসে প্রয়োগ করতে পারেন, অবশ্যই আপনারা এই প্রস্রাব ঘন ঘন প্রস্রাবের হাত থেকে রক্ষা পাবেন। নেক্সট যে ওষুধটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইক্ষুগন্ধা। এই ইক্ষুগন্ধা ওষুধটি কিন্তু আমাদের দেশীয় গাছ, এই দেশীয় গাছগাছরা থেকেই এই ওষুধটি তৈরি হয়। এটি জননেন্দ্রিয়ের উপরে খুবই ভালো কাজ করে। দেখা গেল ইন্দ্রিয় দুর্বলতা, ধাতু পতন এবং প্রোস্টেট বৃদ্ধি, এই সমস্ত লক্ষণে কিন্তু এই ইক্ষুগন্ধা খুবই ভালো কাজ করে। যেমন দেখা যায় যে কোনো জননেন্দ্রিয়ের দোষ নিবারণ করতে, অর্থাৎ আপনার যে প্রস্রাব হওয়ার প্রবণতা, প্রস্রাব হওয়ার প্রকৃতি সমস্যা, এই যে প্রস্রাব ঘন ঘন হওয়ার যে মানে সমস্যাটা, প্রবণতাটা এবং প্রকৃতিটা, সেটা কিন্তু নিবারণ করতে এই ইক্ষুগন্ধা খুবই ভালো কাজ করে। এটাও মাদার টিংচার ফর্মে আপনাদেরকে খেতে হবে। এটা মাদার টিংচার হাফ কাপ জলের মধ্যে 20 ফোঁটা করে দিয়ে দুবার করে খেলেই কিন্তু আপনার এই সমস্যা চলে যাবে। তারপরে আপনারা ভালো করে জেনে রাখেন যে এই ওষুধটি উপরন্ত পাওনা যদি দেখা যায় 40 বছরের নিচে বয়স, তাদের ক্ষেত্রে কি দেখা যায়, যৌন দুর্বলতা যদি থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ইক্ষুগন্ধা মাদার টিংচার এই ওষুধটি কিন্তু খুবই ভালো কাজ করে। তাই আপনারা ভালো করে ভিডিওটি বারবার টেনে টেনে দেখবেন এবং লক্ষণগুলো মিলিয়ে ওষুধগুলো খাবেন, দেখবেন আউটস্ট্যান্ডিং রেজাল্ট পাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই রাখছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ, নমস্কার, বিদায়।